তোমার এই সুইট ভিডিওটা আমি ইন্টারনেটে ভাইরাল করে দেব।
ও মাই গড, প্লিজ আপনি এটা করবেন না।
Sorry sorry sorry.
Excuse me,
Yes,
আমি কি এখানে বসতে পারি?
আমি কি আপনাকে চিনি?
না।
আপনি কি আমাকে চিনেন?
না।
তাহলে কোন সাহসে আপনি এখানে বসতে এসেছেন? মেয়ে মানুষদের একটা মাথা ঠিক থাকে না, তাই না? যান এখান থেকে।
কেমন আছো তুমি?
আপনি আমাকে ভালো থাকতে দিলেন কোথায়?
কেন, আমি তোমাকে কি করেছি?
কি করেছেন আপনি জানেন না?
না, আমাকে একটু বুঝিয়ে বলেন তো।
রাস্তাঘাটে আমাকে ফলো করছেন, ফোন দিয়ে আমাকে বিরক্ত করছেন, আমি যেখানে যাচ্ছি সেখানে আপনি ফলো করছেন, কেন করছেন এগুলো?
তুমি তো জানোই সবকিছু, আমি তোমাকে কতটা ভালোবাসি।
আমি আপনাকে কতবার বলবো যে আমি আপনাকে ভালোবাসি না, আর কতবার বললে বুঝবেন যে আমি আপনাকে ভালোবাসি না?
Excuse me, any problem? আমি কি আপনাদের কোনো হেল্প করতে পারি?
আমি কি আপনাকে হেল্প করার জন্য ডেকেছি? এসেছে হেল্প করতে, যান এখান থেকে।
Sorry sorry.
এই, আপনি বোঝেননি আমি আপনাকে কি বলেছি?
ভালো তো তোমার আমাকেই বাসতে হবে, তা না হলে তোমার এই সুইট ভিডিওটা আমি ইন্টারনেটে ভাইরাল করে দেব।
আপনি এটা কি করেছেন? ও মাই গড, প্লিজ আপনি এটা করবেন না, প্লিজ এই ভিডিওটা ডিলিট করে দেন, এভাবে আমার সম্মানহানি করবেন না।
তাহলে আমাকে ভালোবাসো, এই ভিডিওর কথা কেউ জানবে না।
দেখুন, আপনি যেটা বলছেন সেটা কখনোই সম্ভব না।
তাহলে আর কি, এই ভিডিওটা ভাইরাল করে দে।
Sorry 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 আমি খেয়াল করি।
এই তুই এটা কি করলি? ও মাই গড, তুই জানিস এই ফোনটার দাম কত?
এখন এখন কি করবেন? কি দেখাবেন আপনি? শুনুন, ভালোই ভালোই বলছি, আপনি এখান থেকে চলে যান। আর নেক্সট টাইম যদি আমার পিছনে লাগেন না, তাহলে আমি পুলিশ কমপ্লেইন করব। আর আপনি যা যা করেছেন না, সব ওই সিসি ক্যামেরায় রেকর্ড করা আছে। যান এখান থেকে। এক্সকিউজ মি, আপনি কি করেছেন আপনি জানেন?
সরি ম্যাম, আমি আসলে ইচ্ছা করে করিনি, ভুলবশত হয়ে গেছে।
আপনি যে আমার কত বড় উপকার করেছেন তা আপনি নিজেও জানেন না।
উপকার করেছি? আমি আসলে না বুঝেই করেছি, সরি, কিছু মনে করবেন না।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব আমি নিজেও জানি না। আর সেই সময় আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, আপনি প্লিজ কিছু মনে করবেন না।
It's okay, ব্যাপার না। আচ্ছা চলুন, আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি। রাস্তায় যদি ওই ছেলেটা আপনাকে আবার ডিস্টার্ব করে।
আচ্ছা ঠিক আছে, চলুন।
এই ছবিতে যে মেয়েটাকে দেখছিস, একেই কিডন্যাপ করতে হবে।
কাজ হয়ে যাবে ভাই, কিন্তু টাকা লাগবে দুই লাখ।
ব্যাপার না, এই নে এক লাখ।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কাজ হয়ে যাবে। আপনি নিশ্চিন্তে থাকুন, পার্সেল আপনার বাড়িতেই পৌঁছে যাবে। চল।
উফ, আর পারছি না,
কি করবো, কোথাও তো কোনো গাড়ি পাচ্ছি না।
আমার অনেক পানির পিপাসা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি পানি আনছি, আপনি ওখানে যেয়ে দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে। আপনারা কারা? আর এইভাবে ভূতের মতন আমার সামনে এসে দাঁড়ালেন কেন?
সামনে দাঁড়িয়ে আছি কেন বোঝো না? তোমাকে তুলে নিয়ে সুন্দর করে কাগজে মুড়ে এক সাহেবের কাছে পার্সেল করবো বলে।
মানে কি, আমি কি কোনো কাঠের পুতুল নাকি যে আমাকে কাগজে মুড়ে পার্সেল করে দিবেন? আপনারা যদি এখনই আমার সামনে থেকে না যান তাহলে কিন্তু আমি চিৎকার করব।
সে সুযোগ তো তুমি পাবে না সোনা। এখন লক্ষ্মী মেয়ের মতো আমাদের সাথে চলো, তা না হলে এর ফল কিন্তু ভালো হবে না।
এটা কি তোমরা তোমরা কিডন্যাপ করতে এসেছো? হ্যাঁ, তুমি এখনো ভালো হওনি? তোমাকে না বলেছিলাম ভালো হয়ে যেতে, তুমি আবার সে একই কাজই করছো। যাও, এক্ষুনি চলে যাও।
স্যার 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 আমার ভুল হয়ে গেছে স্যার, আমি আমি সৎ হয়ে যাব, আমি এখন সৎ পথে ইনকাম করব, আমি এই কাজ করবো না। এই চল চল চল।
আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু ওই গুন্ডাগুলো আপনাকে দেখে এভাবে ভয় পেয়ে গেল কেন বলুন তো?
আসলে আমি নিজেও বুঝতে পারছি না ওই গুন্ডাটা আমাকে দেখে কেন ভয় পেল। যাই হোক বাদ দিন, চলুন আপনাকে পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা চল। হ্যালো ভাইয়া। হ্যাঁ বলো।
হ্যালো ঐশী, কোথায় তুই? এক্ষুনি আমার সাথে একটু দেখা করতে পারবি?
আমি আছি, দেখা করাটা কি খুব জরুরি?
আ- আসলে হয়েছে কি, তোর জন্য আমি বিয়ে ঠিক করেছি। যে ছেলের সাথে বিয়ে ঠিক করেছি তার সাথে তোর আজকে পরিচয় করিয়ে দেবো। তুই একটু চলে আয় না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি ঠিকানাটা বলো, আমি সেখানে চলে আসছি।
ওই যে আহ, নদীর পাড়ে আমাদের নতুন যে প্রজেক্টের জায়গাটা কিনেছি না, ওখানে আসলেই হবে।
আচ্ছা ভাইয়া তুমি অপেক্ষা করো, আমি আসতেছি।
ঠিক আছে।
I am sorry, আসলে আমি আপনার সাথে যেতে পারছি না। আমার ভাইয়া আমার জন্য বিয়ে ঠিক করেছে তো, সেখানে আমার এখন যেতে হবে।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, কিন্তু আমি আপনাকে পৌঁছে দিই, এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে তো, আপনার একা যাওয়া ঠিক হবে না। আমি আপনাকে পৌঁছে দিয়েই চলে আসব।
আচ্ছা।
আচ্ছা আমি তাহলে আসি।
স্যার আপনি এখানে?
ভাইয়া তুমি ওনাকে স্যার বলছো কেন?
আরে স্যারকে স্যার বলবো না তো কি বলবো? আ- আরেকটা কথা কি জানিস, আমি তোর সাথে যে ছেলেটার বিয়ে ঠিক করেছি সে আর কেউ নয়, সে আমাদের Dipto স্যার।
কি বলছো ভাইয়া?
হ্যাঁ, আপনার ভাইয়া ঠিক কথাই বলেছেন।
আমি না আপনার আর ভাইয়ার কথা কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে বলবেন?
তাহলে শুনুন। ঠিক আছে, আপনি প্রজেক্টে কাজ শুরু করে দিন।
হ্যাঁ, ওকে স্যার। স্যার আপনি যদি অভয় দেন একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ শিওর।
স্যার আপনার তো টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নেই, কিন্তু আপনি বিয়ে করছেন না কেন এখনো?
আসলে বিয়ে করার মতো কোনো ভালো মেয়ে পাচ্ছি না। I mean আমি তেমন মেয়ে চিনি না, মেয়েদের সাথে আমার একটু কম জানাশোনা বা ঘোরাফেরা হয়েছে, তো সে সেই জন্য আর কি বিয়ের সাহসটা পাচ্ছি না।
আসলে স্যার আপনার কেমন মেয়ে পছন্দ?
মেয়ে একটু সাধারণ, কোনো অহংকার থাকবে না, দেখতে সুন্দর না হলেও চলবে, তবে মনটা যেন সুন্দর হয়।
স্যার যদি কিছু মনে না করেন, আ- আমার একটা ছোট বোন আছে, ও খুব সাধারণভাবে চলাফেরা করে, আর কোনো অহংকার নেই স্যার, একদম সত্যি কথা বলছি। আপনি যদি চান ওর সাথে দেখা করতে পারেন।
হ্যাঁ, সুন্দর আপনার বোন। ঠিক আছে, আমি দেখা করে নেব।
Okay sir, thank you sir. আমি আসি স্যার।
ও, তাহলে এই বিষয়। সেদিন রেস্টুরেন্টে কি ছিল?
আসলে সেদিন রেস্টুরেন্টে আমি আপনার সাথে দেখা করতে গিয়েছিলাম, আর ওই ছেলেটার হাত থেকে ফোনটা ফেলে দেওয়া আমার প্ল্যান ছিল, আমি ইচ্ছে করে ফেলেছিলাম।
আপনি এত বড়লোক মানুষ, তাহলে আপনি এভাবে চলেন কেন?
ইনফ্যাক্ট আমি সবসময় সাধারণভাবে থাকতেই পছন্দ করি।
ও, এই জন্য তখন ওই গুন্ডাটা আপনাকে দেখে ভয়ে দৌড় দিল।
আসলে ওই গুন্ডাটা এমনি এমনি আমাকে দেখে দৌড়ায়নি, এর পেছনে একটা কাহিনী আছে।
কি কাহিনী?
তাহলে এটাও শুনুন। এই তোমরা থামো থামো থামো, কি হয়েছে কি হয়েছে এখানে? চোর চোর চোর। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর মারতে হবে না, আমি দেখছি, আপনারা যান। তুমি তো অসুস্থ না, আর তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি প্রতিবন্ধীও না, তাহলে চুরি কেন করো? কাজ করে খেতে পারো না?
স্যার আসলে আমি কাজ করেই খাই, কিন্তু আমার মা খুব অসুস্থ, আর তার জন্য ওষুধ কিনতে হবে, আর ওষুধের অনেক দাম। স্যার আমি যে কাজ করি সেই কাজের টাকায় আমার মায়ের ওষুধ কেনা হয় না, তাই আমি বাধ্য হয়ে চুরিটা করেছি স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, এই টাকাগুলো রাখো, এখান থেকে তোমার মায়ের জন্য ওষুধ কিনবে, আর বাকি যে টাকাগুলো বাঁচবে এটা দিয়ে ছোট একটা দোকান করে নিও। আর এসব কাজ বা ছেড়ে দাও, যাও।
স্যার স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্যার। যদি কখনোই অধমকে মনে পড়ে একটু খবর দিন, আমি সাথে সাথে হাজির হয়ে যাবো স্যার।
ধন্যবাদ দিতে হবে না, তুমি এই টাকাগুলো নিয়ে বাড়িতে যাও, ও তোমার মায়ের জন্য ওষুধ কিনে নিয়ে যাবে, আর বাকি টাকাগুলো সৎ পথে খরচ করে, ঠিক আছে? তুমি যাও।
জি আচ্ছা স্যার, ভালো থাকবেন স্যার।
এই কারণে গুন্ডাটা আমাকে দেখে ভয় পেয়ে ওখান থেকে চলে গেছে। Saikat সাহেব, আপনার বোন হয়তো আমাকে পছন্দ করে না, আমাকে হয়তো বখাটে ভাবে।
ও, আপনি এই কথাগুলো ধরে এখনো বসে আছেন?
আসলে আজকে আমার মাথাটা খুব গরম ছিল, এটার জন্য আমি এক্সট্রিমলি সরি।
এরকম একটা সাধারণ ছেলেকেই তো আমি খুঁজছিলাম, যার মধ্যে কোনো অহংকার থাকবে না, থাকবে শুধু মায়া আর ভালোবাসা।
আপনাকে তো আমার অনেক পছন্দ হয়েছে, আমাকে কি আপনার পছন্দ হয়েছে? আমি কি আপনার পরীক্ষায় পাশ করতে পেরেছি?
হ্যাঁ স্যার, বলুন না, আমার বোন কি আপনার পরীক্ষায় পাশ করতে পেরেছে?
Saikat স্যার, আপনার বোন এই পরীক্ষায় পাশ করেছে, কিন্তু আপনার লাস্ট কথার জন্য আবারও ফেল করেছে।
স্যার আমি ঠিক বুঝলাম না।
আমি যদি আপনার বোনকে বিয়ে করি তাহলে আপনি আমার কি হবেন, অথবা আমি আপনার কি হব?
আ- আমি আপনার বড় ভাই আর আপনি আমার বোনের জামাই।
তাহলে আপনি আমাকে স্যার কেন বলছেন?
সরি স্যার, ভাই।
এবার ঠিক আছে।
আমাকে কি আপনার সত্যি পছন্দ হয়েছে? আসলে না, আমি বিশ্বাস করতে পারছি না।
আপনি বিশ্বাস করেন, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, আপনাকে আমি ভালোবেসে ফেলেছি। বিয়ে করবেন আমাকে?
হ্যাঁ, অবশ্যই। আপনার মতো আমি কাউকে আর কখনো পাবো না, তাই আপনাকেই আমি আমার জীবনসঙ্গী বানাতে চাই।
আ- আ- আচ্ছা ঠিক আছে, আমি আজই আপনার সরি তোমাদের বিয়ে দেবো। আমি এগোচ্ছি, আহ, তোমরা এসো।